খেলা পড়ে গেল ওদিকে।
আমার জায়গাটা খাইনি খাইনি।
হ্যাঁ।
Hello guys, welcome back to our channel. তো আজকে তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি অনেক দিন পরে। আজকে যাবো এটা ঠাকুরনগর মেলায়। আসলে ফোনে আমার ভ্লগটা অনেক দিন আগে দিয়েই করা ছিল, ছাড়বো ছাড়বো করে ছাড়াই হচ্ছিলো না, তো ভাবলাম আজকে ছেড়েই দিই। তো চলো আজকে আমরা যাচ্ছি হলো ঠাকুরনগর মেলায়। আশা করি তোমরা ঠাকুরনগর মেলায় অনেকেই এসেছো, আবার অনেকেই আসোনি। ঠাকুরনগর মেলাটা অনেকেই চেনো। তো আমি এসেছিলাম বারাসাত ইউনিভার্সিটিতে, তো সেখান থেকে কলেজের কাজের জন্য এসেছিলাম। তো ভাবলাম ওখান থেকে যাওয়ার সময় ভ্লগটা কন্টিনিউ করতে থাকি, তার জন্য বারাসাত ইউনিভার্সিটির থেকে দেখো চলে এলাম বাড়িতে। বাড়ি গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুরনগর প্ল্যাটফর্মে চলে এসেছি। এই দেখো ঠাকুরনগর প্ল্যাটফর্ম, সবাই লোক ঝাঁকে ঝাঁকে যাচ্ছে মেলার দিকে। তো চলো আমরাও মেলার দিকে গমন করতে থাকি। তো আমরা মেলাতে চলে এসেছি এখন। তো দেখুন এটা হলো ঠাকুরনগর মন্দির, যেটা দর্শন করতে সবাই আসে। এখানটায় অনুষ্ঠানটা হয়। এই মন্দিরের অনুষ্ঠানের জন্য চারিদিকে মেলাটা বসে সারা মাঠ জুড়ে। তো দেখুন কত বড় মেলাটা।
ওই কাগজ ফেলাচ্ছে কি সুন্দর ওই নাগরদোল্লাটা।